আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল ফুড ব্লগ। তো আজকে আমরা চলে আসছি ধনবাড়ি হাজি কাচ্চিঘর। আপনারা দেখতে পাচ্ছেন হাজি কাচ্চিঘর ধনবাড়ি। তো এখানে আমাদের ভাই আছে। ভাই ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম নেওয়াজ শরীফ।
কি নেয়াজ শরীফ।
নেওয়াজ শরীফ।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ধনবাড়ি এটা আসলে পরিচিত, ধনবাড়ির ভিতরে এত সুন্দর একটা পরিবেশে কিন্তু তৈরি করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু তাদের খাবার পাওয়া যায়। তো ভাইয়ের সাথে আমরা একটু শোনার চেষ্টা করবো যে এখানে কি কি পাওয়া যায়
এখানে আপনার আগে তো আপনার খাসির কাচ্চি, গরুর কাচ্চি, মোরগ পোলাও, গরুর তেহারি এবং চাপ পোলাও পাওয়া যায়। এবং মাসের দশ তারিখে একটা স্পেশাল অফার আছে, সেটা হচ্ছে আপনার আস্ত মুরগির রোস্ট আর হচ্ছে হ্যাঁ ফ্যামিলি প্যাকেজের একটা অফার আছে প্রতি মাসের দশ তারিখে।
ফ্যামিলির জন্য। এই প্যাকেজ কত? প্যাকেজ এটা কত?
প্যাকেজ এটা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
তো বাইরে কতদিন যাবত এই ব্যবসা শুরু করছেন আপনি?
এটা তো আমি আপনার আট আট বছর যাবত রানিং।
আট বছর ধরে। এইখানে নাকি দুই বছর?
ধনবাড়িতে দুই বছর, ধনবাড়িতে আরো আপনার গাজীপুরে মাওনা শ্রীপুরে আছে।
ধনবাড়িতে দুই বছর। আপনার আপাতত প্রতিদিন ডেলি কি পাওয়া যায় আপনার এখানে?
এখানে আপনার আমরা প্রতিদিনের জন্য যে গরুর স্পেশাল কাচ্চি আছে, এই যে দেখান গরুর স্পেশাল কাচ্চি, আর হচ্ছে আপনার মোরগ পোলাও, এই যে গরুর তেহারি, এটা হচ্ছে গরুর কাচ্চি, আর হচ্ছে এটা হলো গরুর তেহারি, এটা হাফ।
হুম,
আর স্পেশাল অফার আছে আপনার হাজি কাচ্চি ঘরের প্রতি মাসের দশ তারিখে আকর্ষণীয় ফ্যামিলি প্যাকেজ পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এখানে দেখা গেছে খাসির কাছে একশো সত্তর টাকা, এগুলো সব আইটেম পাওয়া যায়?
হ্যাঁ জি, এখানে সব আইটেম পাওয়া যায়।
সব আইটেম পাওয়া যায়। তো এখানে আপনার দোকানে সদস্য কতজন?
আমাদের এখানে স্টাফ আছে পাঁচ সাত জন আছে।
পাঁচ সাত জনের। মোটামুটি ডেলি মোটামুটি আপনার তাতে যে আশা করেন ওই আশা কি পূরণ হয়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখানে প্রতিদিন টার্গেট পূরণ হয় এবং সেল ইনশাল্লাহ ভালো হয়।
টার্গেট? খাবার দাবার বেশি হয় না?
না, এখনো পর্যন্ত বেশি হয় নাই ইনশাল্লাহ।
অনেকে বলে যে খাবার দাবার বিভিন্ন এরকম হোটেলে খাবার দাবার বেশি হলেও না, নাকি আবার দ্বিতীয়বার দেওয়া হয়, এটা কি সত্য?
আমাদের খাবারটা আমাদের খাবার হ্যাঁ হ্যাঁ আমাদের খাবারটা আপনার হচ্ছে সকাল দশটা বাজে দোকান খুলি, তো সকালে আপনার শুধু তেহারি আর মোরগ পোলাওটা থাকে। মোরগ পোলাওটা বারোটার ভিতরে আপনার শেষ হয়ে যায়। বারোটার পর আবার আবার পোলাও আনি, তেহারি আনি, আবার কাচ্চি কাচ্চি আনি। সেখানে আপনার মানে দুপুরের লাঞ্চের পরে আপনার রাত বারোটা পর্যন্ত চলে। রাত বারোটার পর্যন্ত পরে আর আমাদের খাবার থাকে না। যদিও মনে করেন যে কখনো ওয়েদার খারাপ হয় বা কখনো মানে বাজারের অবস্থা খারাপ হয়, যদিও ওটা থাকে, সেটা আপনার দরিদ্র মানুষ থাকে কিছু, এখানে অসহায় মানুষ থাকে, তাকে দিয়ে দেওয়া হয়।
তাদেরকে দিয়ে দেওয়া হয়। তো যদি কেউ কোনো জায়গা থেকে অর্ডার দেয় বা কোনো ফ্যামিলির জন্য বা ওইটা কি নেওয়া হয়?
হ্যাঁ, এখানে আপনার চব্বিশ ঘন্টা যে কোনো অনুষ্ঠানের অর্ডার এখানে সরবরাহ করা হয়। মুসলমানি থেকে আপনার বিয়ের অনুষ্ঠানের যাবতীয় যত অর্ডার আছে, বৌভাত, সব সব অর্ডার আমরা এখানে আপনার বিরিয়ানির আইটেমগুলো করে থাকি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমরা যে পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এখানে কিন্তু ভিতরেও কিন্তু কিছু জায়গা আছে যে বাইরে থেকে যারা মেয়ে যারা আছে
আমরা আমাদের আমাদের এখানে পর্দা করার জন্য স্পেশাল বসার ব্যবস্থা আছে, মা বোনদের জন্য পর্দা করার জন্য স্পেশাল ব্যবস্থা আছে।
স্পেশাল জায়গা রয়েছে। এগুলো কি মানে বাসায় নেওয়ার জন্য, পার্সেল করার জন্য না?
হ্যাঁ, এটা হলো বাসা নেওয়ার জন্য, পার্সেলের জন্য, আর হচ্ছে এখানে বসে খাবারের জন্য ব্যবস্থা।
এই দর্শক, আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। তো আমরা আসলে আগে হাত দিয়ে নই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো হাজি কাচ্চি বিরিয়ানি ঘর থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং ভাই আমাদের জন্য সম্মান করেছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারা আমাদের এখানে কিছু খাবার দিয়েছে, আমরা আসলে দেখানোর চেষ্টা করবো যে আসলে কেমন হয়।
সালাদ দিছো?
আসলে অনেকে কিন্তু বিভিন্ন বড় বড় আপনারা এই যে কিছুদিন আগে কিন্তু গাজীপুরে কাচ্চি ডাইন নামে কত ডাইন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বড় বড় ভিড় দিয়ে আলায় যে মানে না জানে যে কতই লাগবে, কিন্তু এর থেকে কিন্তু ভালো ভালো ঘর বা এইরকম কিন্তু কাচ্চি ঘর অনেক আছে ধনবাড়ি মধুপুর বিভিন্ন জায়গায় কিন্তু আছে, কিন্তু আমরা ওইগুলারে তেমন বেশি একটা সাপোর্ট করি না। তো আসলে যারা এখান থেকে যারা এ পর্যন্ত আইছেন বা খাইছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো খাইয়া টেস্ট করে দেখাই, এখানে কিন্তু আলু রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর আগেও কিন্তু আমি এই জায়গায় খেয়েছি অনেকবার, তো মোটামুটি আমি বাসায় নিয়ে খেয়েছি, অনেক ভালো লাগে। তো যারা যারা
আচ্ছা, এটা লেগ পিস দিয়ে দিস.
হুম কাছ থেকে ওটা সেদ্ধ।